আসসালামু আলাইকুম। রিয়া স্টিল ফার্নিচারতে একটা চেয়ার নিয়ে আসলাম, আপনার কাঠের চেয়ার। এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে মেহগনি কাঠের চেয়ার। আমরা আপনার এটার মধ্যে ইউজ করেছি একটা মাথা এবং মাজায় সিটে আপনার রেক্সিন ইউজ করেছি গদি। আর আমরা এগুলো বাটাম হলো দুই এক বাটাম লেকার বার্নিশ করা। আর এগুলো আপনি চাইলে লো ব্যবহার করতে পারবেন না এইভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা আপনার হাইট অনুসারে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার পিছনে একশো বিশ ডিগ্রি পর্যন্ত যাবে, আপনি চাইলে এটা লক করে নিতে পারবেন। আর ঘুরবে আপনার একশো ষাট ডিগ্রি পর্যন্ত। আপনার এটার রেট থাকবে আপনার ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা আপনার মেকানিজম থাকবে Chinese gas lift mechanism, original China, দুই বছর ওয়ারেন্টি থাকবে লিখিত। আপনারা চাইলে অর্ডার করতে পারেন রিয়া স্টিল ফার্নিচার থেকে। আমাদের লোকেশন হলো যাত্রাবাড়ি, ঢাকা, শহীদ জিয়া স্কুলের সামনে। আসসালামু আলাইকুম।